আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, কেমন আছেন আপনারা? আপনাদের সুস্থতা কামনাই কিন্তু আমাদের সবসময় কাম্য। আপনাদের সামনে প্রতিনিয়ত আমি আশা সিদ্দিকা থাকি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে। আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা যেমন কমনলি অনেক সময় বলে থাকি যে হরমোনাল রোগ হয়েছে, অ্যাকচুয়ালি বডিতে অনেক অনেক ধরনের হরমোন থাকে। যেমন ডায়াবেটিসের জন্য ইনসুলিন হরমোন, আমরা হয়তো ইনসুলিনটা ভুলে যাই, ডায়াবেটিস রোগ হয়েছে, এটা আপনার ইনসুলিনটা ইমব্যালেন্সের জন্য এটা হয়েছে। আমরা থাইরয়েডের কথা বলে থাকি, অর্থাৎ থাইরয়েড এটা একটা হরমোন, আপনার বডির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হরমোন। এরকম আরও অসংখ্য হরমোন আমাদের বডিতে আছে যেটা আমাদের বডির প্রোডাক্টিভিটিতে কাজ করে থাকে। সেরকম একটা গুরুত্বপূর্ণ হরমোন যেটা পুরুষদের হরমোন থাকে, সেটাকে বলা হয় টেস্টোস্টেরন হরমোন। যেই হরমোনটা দিয়ে একজন পুরুষের ক্ষমতা নির্ণয় করা হয়, একজন পুরুষের বন্ধ্যাত্ব ভুগছেন কিনা সেটাও কিন্তু নির্ণয় করা হয়। অর্থাৎ পুরুষের এই টেস্টোস্টেরন হরমোনটা যদি কম থাকে, অটোমেটিক্যালি কিন্তু তিনি পুরুষত্বহীনতায় ভুগবেন। আসলে কেউই কিন্তু পুরুষত্বহীনতায় ভুগতে চান না। হয়তো সামাজিক অনেক কারণেই অনেক পুরুষ হয়তো এই বিষয়টা কারোর সাথে আলাপও করতে পারছেন না, কথা বলতে পারছেন না, প্রপারলি তিনি ট্রিটমেন্টও যেতে পারছেন না যে আসলে উনি কোথায় যাবেন। সাধারণত এই ধরনের সমস্যা যখন আমরা ভুগে থাকি, যেমন টেস্টোস্টেরন, হয়তো অনেকের নামটাও বুঝতে পারছেন না এটা কি হরমোন, এটাই পুরুষের যৌন হরমোন। অর্থাৎ এই হরমোনের যদি কমে যায় তখনই কিন্তু তিনি যৌনভাবে অক্ষম হয়ে যাবেন। এই হরমোনটা তার শরীরে যত বেশি থাকবে তত বেশি তিনি যৌন ক্ষমতা সম্পন্ন হবেন এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। এই হরমোনটা শুধুমাত্র যে যৌন ক্ষমতা বৃদ্ধি করে তা কিন্তু নয়, একজন পুরুষের স্ট্রেস ম্যানেজমেন্ট, দুর্বলতা, চুল পড়ে যাওয়া, মানে অনেক কিছুর সাথে আসলে এই হরমোনটা জড়িত আছে। সো যখনই দেখা যায় যে 30-এর পরে দেখা গেল যে অনেক পুরুষের এই হরমোনটা কমতে শুরু করে দেয়, এটা অনেকগুলো কারণ। আমরা নানা কারণে স্ট্রেস থাকি, আমরা হয়তো রেগুলার লাইফস্টাইল মেনটেন করছি না, অনেক ধরনের ব্যাড ফুড, ব্যাড হ্যাবিটে আমরা অভ্যস্ত থাকি, সেই কারণগুলোতে আস্তে আস্তে করে হরমোনটা কমে যায়। যেমন করে অনেকে আছেন যে একেবারেই হাঁটাহাঁটি কোনো কিছু না করার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে তিনি ডায়াবেটিসে ভুগছেন এবং তখন তাকে খাদ্যাভ্যাস, লাইফস্টাইলটাকে মেনটেন করতে হচ্ছে। সেম অনেক কারণেই আপনার থাইরয়েড হরমোনটা নষ্ট হয়ে গিয়ে আপনি হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েডের মতো রোগে আপনি ভুগতে পারেন। সেরকমই কিন্তু আরেকটা হরমোন টেস্টোস্টেরন, যেটা আপনি আপনার খাদ্যাভ্যাসের কারণে স্ট্রেস ম্যানেজ করতে পারছেন না, প্রচুর পরিমাণে ডিভাইসে আপনারা যারা অ্যাডিক্টেড থাকেন তাদের প্রত্যেকের কারণে কিন্তু এই অভ্যাসগুলোর কারণে কিন্তু আপনার এই হরমোনটা কমে যেতে পারে। তাই এটিকে যখন আপনি খেয়াল করবেন যে খুব দুর্বল লাগছে, অবসাদ লাগছে, মেজাজ খিটখিটে হচ্ছে, স্কিনটা ভাঁজ পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, তারা চাইলে টেস্টোস্টেরন হরমোনটা চেক করে নিতে পারেন, এটার লেভেলটা ঠিক আছে কিনা। শুধুমাত্র খাবারের মাধ্যমেও চাইলে কিন্তু আপনি এই হরমোনটাকে বাড়াতে পারেন। আমরা অনেক সময় এই যৌন শক্তিটা যখন হারিয়ে ফেলি সেটাকে আমরা অনেক সময় একেবারে ডিরেক্টলি রোগ বলি, কিন্তু আমি এটাকে সমস্যাই বলবো। প্রথমে এটাকে সমস্যা ধরতে হবে, কারণ অনেক সমস্যা আছে যেটা আপনি খাবারের মাধ্যমে কিওর করে ফেলতে পারবেন। অবভিয়াসলি আপনি একজন হরমোন বিশেষজ্ঞকে দেখাবেন, তার ট্রিটমেন্টটাকে আপনি নেবেন, এখানে একটা কাউন্সেলিংয়ের খুব বেশি প্রয়োজন হয়। তারপরে আপনি খাদ্যাভ্যাসের জন্য অবশ্যই একজন পুষ্টিবিদের শরণাপন্ন হবেন, যে এই হরমোনগুলো বাড়াতে যে খাবারগুলো সাহায্য করে সেই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে। সপ্তাহব্যাপী আপনার খাবারের তালিকাটা যেন তেমনই রিচ থাকে যেন এই হরমোনটাকে খাবার থেকে 70% আপনি বাড়িয়ে ফেলতে পারেন। তেমনই কিছু খাবারের কথা আজকে বলবো। সর্বপ্রথম যার কথা বলবো তা হলো মধু। এটি সবাই জানে প্রাকৃতিক নিরাময়কারী একটা বিষয় এখানের মধ্যে আছে, গড গিফটেড। সো মধুটাকে খেতে হয় আসলে জাস্ট পিওর মধু যদি হয়, হাজার হাজার ফুল থেকে তৈরি হওয়া কিন্তু এই মধু ক্যাটাগরি আছে এটাতে। সো যে যত ভালো পিওর মধু পাবে তার জন্য তত ভালো। কোনো রকম পানি বা কিছু মিক্স না করে মধুতে একটু আদা কুচি মিক্স করে জাস্ট আপনার জিহ্বা দিয়ে চেটে খাবেন। এটি হলে স্টমাক থেকে গ্যাসটাকে নির্গত করে দেয় এবং এতে থাকা বোরন খুব গুরুত্বপূর্ণ একটা খনিজ উপাদান, যেটা আপনার টেস্টোস্টেরনের মাত্রাটাকে বাড়িয়ে দিবে। সবজির মধ্যে যদি খুব গুরুত্ব দিই তাহলে হলে ক্যাবেজের কথা বলবো, অর্থাৎ বাঁধাকপি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল থাকে। এই ভিটামিন মিনারেলগুলো টেস্টোস্টেরন বাড়াতে হেল্প করে। অনেক বেশি গুরুত্বপূর্ণ ফল আমাদের চারিপাশে আছে। ফলের মধ্যে খুব বেশি আমি গুরুত্ব দিই কলার কথা বলবো, আনারের কথা বলবো, খেজুরের কথা বলবো এবং সাইট্রাস ফ্রুটসের কথা বলবো। এই ফ্রুটসগুলোতে ম্যাগনেসিয়াম এবং অনেক অন্য মিনারেলগুলোতে কিন্তু ভরপুর থাকে, স্ট্রেস ম্যানেজ করতে সাহায্য করে। আমরা প্রচুর স্ট্রেস যখন থাকি আপনার কিন্তু তখন টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে। তাই খাদ্য তালিকায় এই ফলগুলোকে আপনাকে যুক্ত করতে হবে। যেমন কলা আপনার ব্রেকফাস্ট বা মিড স্ন্যাক্সে কিন্তু চাইলে আপনি রাখতে পারেন। প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের সমারোহ থাকে কলাতে এবং অন্য মাল্টিমিনারেলসও থাকে। আনারের কথা যদি বলি, এটার কালারের জন্য ফাইটোনিউট্রিয়েন্ট এবং এটার কালারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এটাতে লাইকোপেন থাকে। সো এটি আপনার অটোমেটিক্যালি টেস্টোস্টেরনের মাত্রা কিন্তু বাড়িয়ে দেয়। তবে কোনো খাবার এক দুই দিনে কখনোই নয়, এই খাবারগুলোকে আপনার কন্টিনিউয়াসলি কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, চেঞ্জ করে করে রাখতে হবে। সাইট্রাস ফ্রুট অর্থাৎ টক জাতীয় ফল যখন আপনি খাবেন তখন আপনার স্ট্রেস হরমোনটাকে কমিয়ে দিবে, আপনার টেস্টোস্টেরনটাকে বাড়িয়ে দিবে। তার মানে হলো স্ট্রেস হরমোন আপনার টেস্টোস্টেরনটাকে কমিয়ে দেয়, কাজেই স্ট্রেস কোনোভাবেই নেওয়া যাবে না। সেরকম স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আরও কিছু ভালো প্রোটিন আছে, যেমন ডিম। সকালের ব্রেকফাস্টে একটা থেকে দুটো ডিম হতে পারে আপনার উৎকৃষ্ট ব্রেকফাস্টের উদাহরণ। কারণ একটা ডিম আপনি বয়েল করে খান, আরেকটা ডিম আপনি পোচ করে ঘি বা বাটার দিয়ে খেতে পারেন। কারণ ডিমে থাকা ওমেগা-3 অর্থাৎ স্যাচুরেটেড ফ্যাট থাকে, ওমেগা-3 থাকে, ভিটামিন B6, B9, B12 এর মতো খুব গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো থাকে, যেটা আপনার নার্ভকে অ্যাক্টিভ করে, জিঙ্ক থাকে। শুধুমাত্র ডিম থেকে আপনি অনেকগুলো মাল্টিভিটামিন এবং মিনারেলস প্লাস গুড ফ্যাট এবং গুড প্রোটিন আপনি পেয়ে গেলেন, যেটা আপনার টেস্টোস্টেরনটাকে তৈরি করতে সাহায্য করে। সেজন্য খাবারের তালিকায় প্রতিদিন 2 থেকে 3টি ডিম কিন্তু আপনি চাইলেই রাখতে পারেন। দুধের সাথে জাফরান মিক্সড করে খেলে টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে